আমি দেখলাম আমার ঘরের তুলিটা হঠাৎ করে ফেরে গেছে। আকাশের মধ্যে যে তারকাগুলো আছে, ওই সময়ে তারকাগুলো খুলে খুলে আমি আমেনার ঘরের চতুর্পাশে দাঁড়ায়া গেছে। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, ওই আমেনা বলেন, আমি দেখলাম তারকাগুলো খুলে খুলে আমার ঘরের মধ্যে নেমে গেছে। এ ভাইরা আমার, রাত্র আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আল্লাহ গো, তোমার বন্ধুরে রাতের মধ্যে পাঠাও। আবার একদিন কয়েকদিন কই আল্লাহ তোমার বন্ধুরে দিনের মধ্যে পাঠাও। আমার আল্লাহ নবীরে রাত্র পাঠাই নাই, দিনও পাঠাই নাই, সুবে সাদিকের টাইমে পাঠাইয়া আমার আল্লাহ দায়িত্বেরও খুশি করেছে, দিনেরও খুশি করেছে। এই জন্য বলা হয় খাইরুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থা অনেক চমৎকার কথা বলেন ঠিক কিনা? এবার মা আমেনা বলেন, আল্লাহু আকবার, কষ্ট হইতেছে নাকি তা? আল্লাহু আকবার। মা আমেনা বলে, আমি তাকে দেখছি সব মহিলারা আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। আমি তাকে দেখলাম শুধু সাদিকের টাইমে আমার নাবি মনের গোড়া দিয়া একটা নূরের জ্যোতি বাইরেছে। প্রীতি শিখায়া, বেশি বলতাম না রে বাবা, ঢেউটা জায়গা। আল্লাহ বলে নবী নূর এসেছে, মা আমেনা সেই নূর দেখেছে। আমার ফুলা ভান্ডি কই, ফুলা ভান্ডি কই, জোরে কই সুবহানাল্লাহ কোন গেলে রে, আল্লাহু আকবার।
আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব।
ঠিক আছে, কে এসেছে? নবীনা নূর এসেছে। কে এসেছে? আর জোরে কে এসেছে? মা আমেনাকে আমার ঘর থেকে অনেক কিলোমিটার দূরে ছিল শামদেশের প্রাসাদ। এই নূরের আলোতে ওই প্রাসাদের অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে গেছে। এরপরে মা আমেনা কয়, আমার নবী দুনিয়াতে আইসাই দুইটা ডায়লগ দিছেন। একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এরপরে বলছে ওয়া আন্নি রাসূলুল্লাহ, এবং আমি নবী হইলাম আল্লাহর রাসূল। দুনিয়াতে আইসাই নবী আল্লাহর সাক্ষী দিছে, নিজের পরিচয় দিছে। তুমি মৌলবী ডাকলেই কি আর না ডাকলেই কি?
আল্লাহ আকবার কোন কেন? আমার ভাইরা আবার কথা ক্লিয়ার করে দিলাম। বিষয় দিছি মিলাদুন নবী, এত লম্বা ওয়াজ করতে না, গরমে শেষ। ঢাকার দিকে আইছি, তিন দিনে ঘুমাইছি আড়াই ঘন্টা। কয় ঘন্টা? তিন দিনে আড়াই ঘন্টা করলে কি বাঁচে মানুষ? এরপর আমি কথা বলতেছি, চোখ টানতেছে, খুব পড়ে যেতেছি, তারপরও কিন্তু যখন জুস এসে পড়ে তখন তার হুঁশ থাকে না। সমস্যা তো এইটা, মানুষে হাজারটা যদি আমি অসুস্থ কেউ বুঝে না, মানে বিশ্বাস করে না। জ্বর যদি একশো তিনও না, ঠিক আছে, গলা গলাটা দাওয়া দিতেছে তেল লাগে, ঠিক আছে, যদি হ্যাঁ মানে বিশ্বাসই করতে পারি না। হ্যাঁ, তা আমার নবী কে এসেছে? পোলা পান্ডি ঘুমাই গেছে আজকে। আজকে মুরব্বীর আওয়াজ বেশি আর বাপ বেশি বুঝালাইছি, ফুলাফান কিন্তু বেশি আওয়াজ না। জোরে কেন কে এসেছে? কি সন্দেহ আছে নাকি? নবী আমার দুনিয়াতে আইসা বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে আমার নবী আরেকটা সেজদা মারলেন। নবীর ফুফু আম্মা, যার নাম হলো সুফিয়া, সুফিয়া বলতেছেন আমি শুনলাম নবী সেজদার মধ্যে পড়ে গেছে, আমি তাকে দেখছি আমার নবী সেজদার মধ্যে যাইয়া কি জানে গুনগুন করে গান গাইতেছে। বন্ধুরা রে, কান্দেন না, বন্ধুরা রে আমার, ও আমার হলহলিয়ার বাবারা, ও আমার চুনারঘাটের বন্ধুরা গো, ও আমার যুবক ভাইরা। এবার মা আমেনা বল, নবীর ফুফু আম্মা বলেন, আমি দেখলাম নবী সেজদার মধ্যে যায় কি জানে গুনগুন করে গান গাইতেছে। এক যুবক ভাইরা, মা নবীর ফুফু আম্মা বলেন, আমি আমার কানটারা নবীর জবান মুবারকের কাছে লাগাইলাম। আমি তাহেরি কেন নবী নবী করি? যেই নবী দুনিয়াতে আসার আগে কই উম্মতি, যেই নবী দুনিয়াতে আইসা সেজদায় পইরাও কই উম্মতি, যেই নবী পাথরের আঘাত খায়া কই উম্মতি, যেই নবীজি গুহার মধ্যে পইরা কই উম্মতি। এক বন্ধু নবীর ফুফু আম্মা বলে, আমি তাকে দেখছি আমার নবীজি দুনিয়াতে আইসা সেজদায় পইরা বলতেছে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, ও আল্লাহ আমার উম্মত আমারে দিয়া দাও। মা আমেনা কয়, এত সংবাদ পাইছি, এখন আমি দেখতেছি আমার নবী দুনিয়াতে আসছে, অন্যান্য সন্তান আসে ন্যাংটা, আর আমার নবী দুনিয়াতে আইসে জান্নাতি কাপড় পরিয়া। আল্লাহু আকবার বলেন। এরপরে আমার নবী বলে আমি খতনা হইয়া দুনিয়াতে আসছি। সুবহানাল্লাহ না কেন? খতনা হইয়া দুনিয়াতে আসছে। আমার নবী বলেন আমি নবীর লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখে নাই। জুড়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মা আমেনাকে এত সংবাদটা পাইছি গো, এত সুন্দর চেহারা। ও বন্ধু, আমি একটু ধরতে গেলাম, চারটা মহিলা ডাক দিয়ে কে আমেনা গো, এই মুহূর্তে নবীর দুনিয়ার হাতে ধরা যাবে না। এবার চারটা মহিলা আমার নবীর আসমানের দিকে উড়াইয়া নিয়ে যাইতেছে, আসমানের দিকে উড়াইয়া নিয়ে যাইতেছে। কিছুক্ষণ পরে আমার নবীরে আসমান দিকে নামানোর সময় মা আমেনা বলেন, আমি তাকে দেখলাম আমার সন্তানের চোখের মধ্যে সুরমা লাগানো। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, দুলনার মধ্যে শুয়াইছে, কত ফকফকা চাঁদ রাতের বেলা যখন তিনি দোলনার মধ্যে শুয়াইলেন, নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সংবাদটা পাইয়া আমি নবীরে দেখতে গেলাম। যেই মাত্র দেখতে গেছি, আমি যাইয়া দেখি বিনা বাতাসে দোলনাটা লড়তেছে। দোলনা যদি উত্তরে যায়, আকাশের চাঁদও উত্তরে যায়। দোলনা যদি দক্ষিণে যায়, আকাশের চাঁদও দক্ষিণে যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও হলহলিয়ার বন্ধু, কি বাসায় নবী চিনাবো? এবার নবীর জিজ্ঞেস করা হয়, নবী গো, বিনা বাতাসে দোলনাটা কেমনে লড়ছে? আমার নবী কয়, বিনা বাতাসে নয়, এই দোলনাটা লড়াইছে হযরতে জিবরাইল। আর আমার খেলার সাথী আমার আল্লাহ বানাইছে আকাশের চাঁদকে। আইয়ুকুম মিসলি, কে আছো তো আমার মতো? নবী বলে আমার মতো কেউ নাই। আর মৌলবীরা কয় নবী বলে আমরার মতো। আর জোরে কোন নাউজুবিল্লাহ কন। এই জন্য আমার নবী এমন নবী গো, যেই নবী দুনিয়াতে আসার পর পাথরের মধ্যে পাথরের মধ্যে কদম মোবারক দেয়, পাথরটা তুলার মতো নরম হইয়া যায়। আমার নবী রাস্তা দিয়া যায়, নবী যেই দিকে যায় মেঘমালা সেই দিকে যায়। আমার নবীর ছাতা ব্যবহার করা লাগে নাই। আমার নবী যেই রাস্তা দিয়া যাইতেন, আমার আল্লাহর আকাশের মেঘমালাগুলো আমার নবীরে ছায়া দিতেন। শুধুমাত্র তাই নয়, আমার নবী যেই ঘরের মধ্যে বেলাদত শরীফ হয়েছে, এই ঘরটা আমি নিজে যাইয়া দেখতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন লিখে রাখছি এটা মাকতাবা, এটা বলে লাইব্রেরি। সব যে তারও আগে না কইবেন, পরে কোন গেলে লাগে, পরে তো হইতো না বাবা। একটা গজলের বই আছে, তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। কার ভিতরে কি আছে আমি জানি না, তবে নুরা পাগলা কি করছে জানেননি? তারা দাফন করছে চোদ্দ দিন হয়েছে, বারো দিনে চোদ্দ দিন শুনলাম, কিন্তু শরীরটা যেমন ছিল তেমনই হয়েছে, লাগছে না, আল্লাহ জানে। যাক, বেশি কিছু কই না, কারণ সমাজের মানুষ বালা না। তো তো বালা কথা কইবেন, বুড়া মনে করব, উপকার করবেন, তিন দোষ ধরব। আসসালামু আলাইকুম হুজুর, কিছু কালেকশন করবেন। ফয়সল মিয়া দুবাই প্রবাসী, তিনি দিবে পোস্টার, না পোস্টার ধরো। ফয়সাল মিয়া মালদ্বীপ প্রবাসী, একটা ছাগল এবং মাইক, মারা বাকন। এবার দশ হাজার দিছে। এই প্যান্ডেলটা কেটা দিবে? প্যান্ডেলটা প্যান্ডেলটা দেবেন না কেউ আসেনি? এ না, প্যান্ডেলটা দিবে একজন কয়ে গেছে আমার, ওই চেয়ারম্যান পদপ্রার্থী আছে না এই ইউনিয়নের, শাহজাহান ভাইস চেয়ারম্যান প্রার্থী যে, তিনি দিবেন প্যান্ডেল বাবা যা লাগে তা। জোর করেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। এই যে এতক্ষণ ওয়াজ করলাম, একটা মানুষ লড়ে না, যেই মাত্র টেয়ার মধ্যে ধরলাম, ছায়া দিয়ে মানুষ এটা নড়াচড়া করতেছে। আসলে এসারে পরে বসে তো আর কত বয়া থাকতো, বয়স তো হয়েছে, পোলট্রি মুরগি খাইয়া কে নিজের আড্ডি ঠিক আছে, এ এ নরম আড্ডি খাইয়া তো নিজের আড্ডিও নরম হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেটি? এবার আসেন, একটা গজলের বই আছে, এটা পঞ্চাশ টাকাতে নিয়ে যান। আর আপনাদের কাছে, আপনাদের জন্য মাহফিল, আপনাদের জন্য মাহফিল কমিটি ব্যাপক তাবারকের আয়োজন করছে। তাবারক ছাড়া কেউ যাইবেন না। আমরা খামো বিরিয়ানি, হেগর হইব সুলকানি। হেগর মার্কাটা কি? আর মার্কাটা কি? কালকা কালকা সোরার দুধ দানা করেছি। এবার আসেন, যারা নগদ দিবেন আপনাদের কাছে আমাদের ছেলেরা আসবে। আপনারা যে যা পারেন জিকিরের তালে তালে জিকির হবে একটু, হ্যাঁ হবে একটু ইনশাআল্লাহ। গরমের মধ্যে অনেক ওয়াজ আজকা করে লেছি হিসাবে, নবীর মিলাদ বুঝাই দিয়ে গেছি। এখন আরেকটা কথা আছে আমার, এক নবী তেষট্টি বছর দুনিয়াতে শরীয়ত ছিলেন, পর্দার আড়াল হওয়ার আগে আমার নবী তেষট্টি বছর যা বলছে কর, তা করার দরকার আছে না নাই? এখন গাঞ্জা খাওয়ান যাইবনি? এই কথা কথা আওয়াজটাতে আসতেছ, গাঞ্জা খাওয়ান যাইবনি? বাবা এই জোরে বাবা, ইয়াবা, ফেন্সি, সুদ। আঙ্গদেশে হুজুরা তখন সুদের ওয়াজ বন্ধ করে লিছে, বান্ডেল ভাইয়া সব ভুলে গেছে, এখন আর আন্দোলন নাই। এত মানুষে ফুরাইতেছে, মারতাছে, এখন আর কোনো আন্দোলন নাই। হ্যাঁ, এখন সব আল্লাহর উলু, ওলি না উলু উলু, টাকা খাইয়া ইমান বেচালা। আমরা সুন্নিরা ডলার খাইয়া কালার পাল্টাই না। কথা কন ঠিক কিনা কন?